যেই মসজিদে জুমার নামাজ হয়, এই মসজিদের মুসল্লিদের জন্য আল্লাহ পাক 10টি ফজিলত রেখেছেন। বলেন কয়টা? 10টা। বলেন কয়টা? প্রথম ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমে বলেছেন, জুমার মসজিদে, অর্থাৎ যেই মসজিদে জুমা হয় এই মসজিদের দিকে হেঁটে হেঁটে যারা নামাজ পড়তে যায়, আল্লাহ তাদেরকে প্রত্যেক কদমে কদমে একটা করে সওয়াব দান করেন, প্রত্যেক কদমে কদমে একটা করে গুনাহ মাফ করেন, প্রত্যেক কদমে কদমে একটা করে মর্যাদা বাড়ায় দেন। আমি কথাটা আরেকবার রিপিট করি, প্রত্যেক কদমে কদমে একটা গুনাহ কি হয়? মাফ হয়, আর প্রত্যেক কদমে কদমে একটা সওয়াব হয়, প্রত্যেক কদমে কদমে একটা করে মর্যাদা বাড়ায়া দেয়। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আপনি যতবার মসজিদে আসতেছেন যাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে একটা করে নেকি পাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে একটা করে সওয়াব পাচ্ছেন, প্রত্যেক কদমে কদমে আল্লাহ একটা করে মর্যাদা আমাদেরকে বাড়ায়া দিচ্ছেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার নামাজের জন্য মসজিদে আজান দেওয়া হবে, তোমরা মসজিদের দিকে দৌড়াইতে থাকো, দৌড়ায় দৌড়ায় চলে যাও। জুমার দিনে জুমার আজান হলে আর কোনো কাজ করা যাবে না, মসজিদে যেতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের মুসলমানেরা জুমার দিনে যত অনুষ্ঠান, ছেলের খতনার অনুষ্ঠান, মেয়ের বিয়ের অনুষ্ঠান, ছেলের আকিকার অনুষ্ঠান, সবগুলোই জুমার দিনে আছে না? না, জুমার দিনে আমাদের অনুষ্ঠানের শেষ নাই। বিয়ে শাদী, এরপরে দরবার, মাতাব্বরি, জিয়াফত, এরপরে ছেলের বিয়া, মেয়ের বিয়া, দাদা দাদির কি বলে জিয়াফত, সবগুলা কোন দিন? জুমার দিন। জুমার নামাজও পড়তে পারে না, খুতবাটাও শুনতে পারে না, দারুণ ব্যস্ত, জুমার হক আদায় হয় নাই। 2 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদের দিকে যাবে নামাজ আদায় করার জন্য ওযু করে বাড়ি থেকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটা এহরাম পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাকে সেই সওয়াব দান করে দিবে। আপনাদের মনোযোগ আছে? এহরাম, হাজিরা এহরাম পড়ে না উমরা করার জন্য, বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে ওযু করে যারা হেঁটে হেঁটে মসজিদের দিকে যাবে, আল্লাহ তাদেরকে একটা এহরাম পরার সওয়াব দান করে দিবেন। 3 নাম্বার মর্যাদা, আল্লাহর পক্ষ থেকে এই বান্দাকে নিরাপত্তা দিবেন। কি দিবেন? নিরাপত্তা, মানে শয়তান, ওয়াসওয়াসা, অনিষ্টকারী তাকে আক্রমণ করতে পারবে না। 4 নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন নিজে তার বান্দাকে সম্মানিত করবেন যারা মসজিদে যায় নামাজ আদায় করে। আমরা নামাজ পড়ব কোথায় যায় বলেন তো?
মসজিদে। মসজিদ, মসজিদ, মসজিদ। আপনি আসবেন, আপনার ছেলে আসবে, আপনার নাতি আসবে, নাতনি আসবে, বাচ্চারা আসবে। একটা কথা বলে দিয়ে দিই ফাঁক দিয়ে, সেটি হলো মসজিদে বাচ্চারা আসলে ধমকি দিবেন না। কি দিবেন না? ধমকি দিবেন না। ইশারায় দুষ্টামি করলে ইশারাতে শাসন করবেন, আওয়াজ দিবেন না। বাচ্চারা মসজিদে আসা মানে ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ? ভালো লক্ষণ, ভালো লক্ষণ। যেই বাচ্চাটাকে আপনি মসজিদ থেকে দুষ্টামি করার কারণে ঘাড় ধরে বের করে দিতেছেন, হতে পারে এই বাচ্চাটাই একদিন এই মসজিদে জুমার নামাজের খতিবের দায়িত্ব পালন করবে। কথা বলতে বুঝাইতে পারি নাই, আমি কথাটা আবার বলি। যেই বাচ্চাটাকে আপনি দুষ্টামির কারণে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, হতে পারে এই বাচ্চাটাই ভবিষ্যতে এই মসজিদের খতিবের দায়িত্ব পালন করবে, জুমার নামাজের খুতবা দিবে। এই ঘটনা আমাদের দামতি গ্রামে আছে না? আছে। সুতরাং এটা কখনো করবেন না। এরপরে যারা মসজিদে যে নামাজ আদায় করে তাদের জন্য ইবনে মাজার একটি হাদিসে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জেহাদের সমান সওয়াব দান করে দিবেন। তার মানে মসজিদে যাইতে জেহাদ লাগে। বলেন কি লাগে? জেহাদ। শয়তান বলে এত দূরে যায় লাভ কি, এত কষ্ট করে লাভ কি, ঘরে পড়ে ফেলো। কিন্তু আপনি যে শয়তানকে কি বলে প্রতিহত করে মসজিদে আসছেন, এজন্য এটা কি জেহাদ নাকি জেহাদ না? এটা একটা জেহাদ। এরপরে 6 নাম্বার, যে ব্যক্তি মসজিদে এসে নামাজ আদায় করবে কিয়ামতের দিন এই নামাজ তাকে আলো দিয়ে হাসর মিজান ফুল ছাড়া পার করে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। একটা আলো পাবেন আপনি, বলেন কি পাবেন? আলো, নূর পাবেন, নূর। এরপরে 8 নম্বরে আল্লাহ পাকের আরশে আজমের নিচে এই বান্দাকে আল্লাহ পাক জায়গা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। এটা 7 নাম্বার। আরশে আজমের ছায়ার নিচে কি দিবেন? জায়গা করে দিবেন। 8 নাম্বার, ফেরেশতারা ওই বান্দাকে জান্নাতে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ পড়েন। ফেরেশতারা জান্নাতে কি করবেন? মেহমানদারি করবেন। এরপরে 9 নাম্বার, ফেরেশতারা এই বান্দার জন্য দুনিয়াতে মাগফিরাতের দোয়া করে যে আল্লাহ তোমার বান্দা বাজামাত নামাজ আদায় করতে যাচ্ছে, তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। 10 নাম্বার, জামাত যদি আপনি নাও পান, বাড়ি থেকে রওনা দিছেন জামাতে নামাজ আদায় করবেন, কিন্তু মসজিদে যাইয়া জামাত পান নাই, আল্লাহ রাসূল বলেছেন জামাতের সমান সওয়াব আল্লাহ তাকে দিয়ে দিবে। অবহেলা করলে হবে না। আপনার সদিচ্ছা আছে জামাত ধরবেন, শত চেষ্টা থাকার পরেও পারেন নাই, তাইলে আপনি জামাতের সওয়াব কি পাবেন। এখন আসেন একটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে বলি, সেটি হলো